কি হলো অনিক, একটু মনমরা হয়ে বসে আছো কেন? মন খারাপের কারণটা আমাকে বলো। শাকিব ভাই, আমার কাছে আপনি পুরা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান হিরো। আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনাকে বিভিন্ন রূপে দেখতে আমার খুব পছন্দ, কিন্তু কিছু উলুক ভাল্লুক লোক আমার পেজে এসে উল্টাপাল্টা কমেন্ট করে। ও আচ্ছা, এই কথা। ওরা তো বেকার সমিতির লোক, ওদের কথা চিন্তা করার কোনো দরকার নাই। তুমি আমাকে নিয়ে যা ভাবছো, যা করতে চাও করো। তুমি আমার true die hard fan Anik Khan.
আমি অনিক খান, কাউকে গোনার টাইম নাই। শাকিব খান ভক্ত আমি, এই কথা সবাই জানে ভাই। সিনে আমার ভালোবাসা, এই প্রেম থাকবে আজীবন। হিরো আমার শাকিব ভাই, এই মনের একমাত্র জন। ভালোবেসে যাই ভাইকে, চাই না কোনো সংগ্রাম। হেটার্সরা আসবে যাবে, ওরা শুধু গল্পের নাম। গোনার টাইম নাই, গোনার টাইম নাই।